সাগর পথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী ও শিশু সহ বিপুল সংখ্যক ব্যক্তিকে টেকনাফের বাহার ছড়ার গহীন পাহাড়ে বন্দি করে রাখা হয়েছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল আঠারোই সেপ্টেম্বর দুই তারিখ বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা হতে রাত দশটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড ও নৌবাহিনী কর্তৃক একটি যৌথ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালে কোস্টগার্ড ও নৌবাহিনী সদস্যরা উক্ত পাহাড়ের চূড়ায় পাচারকারীদের গোপন আস্তানা হতে পাচারের উদ্দেশ্যে বন্দি থাকা নারী ও শিশু সহ ছেষট্টি জনকে উদ্ধার করতে সক্ষম হয় উদ্ধারকারীদের জিজ্ঞাসাবাদে জানা যায় কয়েকটি সংঘবদ্ধী চক্র বিদেশে উচ্চ বেতনের চাকরি সুবিধাজনক কর্মসংস্থানের স্বপ্ন অল্প খরচে বিদেশ যাত্রা এবং করে কর্মস্থলের কাজের মাধ্যমে খরচ পরিশোধের সুযোগের প্রলোভন দেখিয়ে টেকনাফ সহ দেশের বিভিন্ন এলাকা হতে বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিকদের মালয়েশিয়া গমনে উদ্বুদ্ধ করে টেকনাফের গহীন পাহাড়ে গোপন আস্থানায় জিম্মি করে রাখা হয়েছিল পরবর্তীতে পাচারকারীরা তাদের সুবিধা সুবিধাজনক সময়ে মেরিন ড্রাইভ সংলগ্ন উপকূল হতে বোট যোগে মালয়েশিয়ায় পাচার করা পরিকল্পনা করছিল তারা আরো জানায় যে পাচারকারীরা তাদের আটকে রেখে নির্যাতনের মাধ্যমে মুক্তিপণ আদায় করার চেষ্টা করছিল অভিযান চলাকালীন যৌথ বাহিনী উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি তাদের আটকের নিমিত্তে নৌবাহিনী ও কোস্টগার্ডের গোয়েন্দা নজরদারি ও অভিযান চলমান রয়েছে মানব পাচার রোধে বাংলাদেশ নৌবাহিনী ও পোস্টগার্ড এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত রাখবে